সুপ্রভাত, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। একটু ছুটি ছাটা পেলেই, মানে ফাঁকা সময় পেলেই আমরা প্ল্যান করে ফেলি। উজ্জ্বলকে তোমরা সবাই জানো, উজ্জ্বলের সাথে আমার লাস্ট রাইড হয়েছিল লাভা লোলেগাঁও ডেলো। তো উজ্জ্বলের উদ্যোগেই আজকে একটা প্রোগ্রাম বানিয়ে ফেললাম। ইনফ্যাক্ট কালকে ঠিক হয়েছে আমাদের, একটু বিদেশ থেকে ঘুরে আসবো আর কি, প্ল্যান আছে। কাছে পিঠে ভুটান আর nepal, কিন্তু ভুটান নয়, নেপালেই যাব। নেপালের একটা জায়গা রয়েছে shree antu বলে একটা জায়গা, শিলিগুড়ি থেকে মিরিক হয়ে যেটা চলে গেল সুখিয়া পোখরি হয়ে যেটা রাস্তাটা চলে গেল ঘুমের দিকে, ওটার আগে সুখিয়া পোখরির অনেক আগে পশুপতি গেট বলে একটা বর্ডার রয়েছে, ইন্ডিয়া nepal বর্ডার। তো পশুপতি গেট থেকে আমরা নেপালে ঢুকে যাব। ওখান থেকে আমরা যাব shree antu বলে একটা জায়গা। shree antu শিলিগুড়ি থেকে 85 কিলোমিটার দেখাচ্ছে, আর পশুপতি গেট শিলিগুড়ি থেকে 65। তো আমরা আজকে শ্রী অন্তুতে স্টে করব, মানে shree antu ঘুরে ঘুরে ঘুরবো, একটু এক্সপ্লোর করবো শ্রী অন্তুতে যে সমস্ত জায়গা আছে দেখার। আগামীকাল নেক্সট ডেতে আমরা বেরিয়ে যাব কন্যাম বলে একটা জায়গা, 13 কিলোমিটার ডিস্টেন্স shree antu থেকে কন্যামের। তো আমরা পরের দিন কন্যাম যাব, কন্যামে সারাদিন থাকবো, এক্সপ্লোর করবো, করে সেদিনই আবার আমরা শিলিগুড়িতে ব্যাক করব। আর ধরে নিয়েছি যে বৃষ্টি ফিষ্টি হবে রাস্তাঘাটে, কারণ এখন যা অবস্থা, রেন গিয়ার সমস্ত প্রোটেকশন আমরা নিয়ে নিয়েছি। আর উজ্জ্বল কিন্তু রওনা দিয়ে দিয়েছে, ও রাস্তায় আছে, ওর সাথে আমি মিট করবো দার্জিলিং মোড়ে। তো চলো আর দেরি করবো না, চটপট বেরিয়ে পড়ি। তো এখন যথারীতি 8:45 বেজে গেছে আর উজ্জ্বল পৌঁছে গেছে দার্জিলিং মোড়ে। আমি বাইক থামিয়ে কথা বললাম একটু আগে, আর আমি ভেনাস মোড় ঢুকছি। এখানে তুমি জ্যাম পাবেই পাবে, মানে জংশনের সামনটা, শিলিগুড়ি জংশন মোড়। চলো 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 চলো, কি বলবো, মাঝখানে গাড়িটা কি ব্যাপার বুঝি না, প্রচুর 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 জ্যাম থাকে এখানে। বাইকের জন্য ছাড়, সিগন্যাল লাল থাকলেও আমরা বাদিক দিয়ে চলে যেতে পারবো। তো দার্জিলিং মোড় পৌঁছে গেলাম, ও ছেড়ে দিয়েছে, thank god. উজ্জ্বল এখানে দাঁড়িয়েছে আমার জন্য। উজ্জ্বল তুম কাহা হো ভাইয়া, কাহা হো কাহা হো কাহা হো, পেয়ে গেছি মনে হচ্ছে। উজ্জ্বলের বাইক দেখতে পেরেছি, হোটেল দার্জিলিং। আর এই হচ্ছে উজ্জ্বলের বাইক, এই হচ্ছে উজ্জ্বলের বাইক। আর ওই যে উজ্জ্বল বসে আছে, দেখো, দেখেছো? উজ্জ্বল হচ্ছে আমাদের গ্রুপে সব থেকে পাংচুয়াল। লাভা লোলেগার পর আবার একসাথে। এখন 9:25 বাজে, আর উজ্জ্বল এখানটায় একটুখানি ব্রেকফাস্ট করে নিল, পুরি টুরি খেলো। তো আমি যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি, আমি কিছু খেলাম না। আর দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু দার্জিলিং মোড়, দার্জিলিং মোড় থেকে জাস্ট বেরিয়ে বাদিকে একটা দার্জিলিং হোটেল দার্জিলিং পড়ে, এখানে আমরা ছিলাম কিছুক্ষণ, মানে এখানে আমরা 15-20 মিনিট সময় কাটালাম। আমি রেইন গিয়ার্স বলতে উপর আপারটা নিয়ে এসেছি, কিন্তু প্যান্টটা আমি নিয়ে আসিনি। যে প্যান্টটা আমি পরে এসেছি এটা ট্র্যাক প্যান্ট, ভিজলেও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলো দেখা যাক কি হয়। জানি না পাহাড়ের উপর কি ওয়েদার পাবো, কিন্তু শিলিগুড়িতে কিন্তু দারুণ ওয়েদার। মানে নিচের ওয়েদারের সাথে পাহাড়ের ওয়েদারের কোনো সিমিলারিটি থাকে না, যখন তখন ফ্ল্যাকচুয়েট করে। তো গল্পে গল্পে আমরা শুকনা মোড় ক্রস হচ্ছি। এই জায়গাটা সম্পর্কে কি বলবো, আমি যখনই আসি এখানে, এতবার এসছি, যখনই আসবো তখনই ভাল লাগে। এই যে টার্নসগুলো, আলো ছায়ার খেলা রাস্তার মধ্যে, সব কিছু নিয়ে জাস্ট অ্যামেজিং। রোহিণীর যে ক্রসিংটা রয়েছে, ক্রসিংয়ে চলে আসলাম।
ডান দিকে কার্শিয়াং, দার্জিলিং, সোজা মিরিক। তো আমরা মিরিক যাব, মিরিকের দিকটাই নেব পশুপতির জন্য। কি সুন্দর লাগছে দেখো, পুরো ক্রিস্টাল ক্লিয়ার, সবুজে সবুজ পাহাড়। ভিউজগুলো দেখো, মানে মেঘলা দিনে কি অদ্ভুত সুন্দর লাগে দেখো। তো আমরা গাড়িধুরা বাজার পৌঁছে গেলাম। এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, সোজা চলে গেল পাংখাবাড়ি, দার্জিলিং, আর বাদিকটা Mirik. Welcome to Mirik, department of tourism, Gorkhaland territorial administration. আহা, আবার সেই দুধিয়া। দুধিয়াকে এখন নতুন করে সাজিয়েছে, মানে রাস্তাটা এত সুন্দর করেছে দেখে মনে হচ্ছে নতুন কোনো এক জায়গা। পাশ দিয়ে একটা ফুটপাত মতো করেছে, কি সুন্দর লাগছে। ছোট্ট একটা টাউন দুধিয়া। আর এই টার্নটা থেকে কিন্তু শুরু হয়ে গেল মিরিকের চড়াই উতরাই। এই জায়গাটা দিয়ে একদিন যেতে হবে আমার। সোজা যে রাস্তাটা চলে গেল, এই যে কোথায় গেল। আর শিলিগুড়ির নিচে দেখা যাচ্ছে হালকা মতো। কম্পারেটিভলি সেই রোহিণীর দার্জিলিংয়ের রাস্তাটা যেটা, কার্শিয়াংয়ের রাস্তাটা, কামান রোড যেটা, ওটার থেকে রাস্তা কিন্তু গ্যাদারিং অনেক কম, ফলে রাইড করে অদ্ভুত এক মজা। আর মিরিক এখান থেকে 19 কিলোমিটার দেখাচ্ছে। দেখো বাদরের খেলা, কি সুন্দর কেউ আম দিয়ে গেছে, কি সুন্দর আম খাচ্ছে, পাকা পেঁপে। ওটা হচ্ছে দুধিয়া। দুধিয়া থেকে আমরা প্যাচ নিয়ে নিয়ে ঘুরে ঘুরে ওই দেখো রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আমরা উঠে আসলাম। ওপাশ দিয়ে, মানে ওই এই যে পাহাড়টা দেখছো, এই পাহাড়ের ওপাশে কিন্তু দুধিয়া। আর এই পাশটা অর্থাৎ extreme left hand side, extreme left hand সাইডে কিন্তু শিলিগুড়ি পড়লো। ছোট্ট বাজারটায় কিন্তু অনেক কিছু পাওয়া যায়, ছোটো ছোটো প্লান্টস এবং এখানকার লোকাল সব সবজি। কত টি স্টেট এখানে পরপর, মঞ্জু, লাখতারিয়া, সিংগুলি। আর আজকে আলো ছায়া রোদের খেলা চলছে, আজকে কিন্তু আমরা বেশি ভালো ভিউ পাবো। আর এটা কিন্তু আমরা লাখতারিয়া টি স্টেটের ভেতর দিয়ে যাচ্ছি। লাখতারিয়া। মিরিক যত না সুন্দর, মিরিকের রাস্তাটা শিলিগুড়ি থেকে আরও বেশি সুন্দর। মোস্ট প্রবাবলি আমরা মিরিকে একটু দাঁড়াবো, চাটা খাবো। এই যে মিরিকটা ঢোকার আগে দেখো Mirik view point, I love Mirik দেখা যাচ্ছে। এই যে জায়গাটা, ওফ, টিংলিং ফাটাক পৌঁছে গেছি। ইনফ্যাক্ট এখানেই আমাদের আসার কথা ছিল, বাবিদের সাথে যে আমি এসেছিলাম এই রাস্তাটা দিয়ে। খুব সুন্দর একটা ভিউ আছে ওখানে, ভিউ পয়েন্ট আছে, মানে ওখানে একটা ড্যামের মতো আছে, যাওয়া হয়নি কোনো দিন। আর এই পাশটা দেখো, অদ্ভুত অদ্ভুত অদ্ভুত। দেখো আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, ঘুরে আবার এখানে দাঁড়ালাম, ভাবছি একটা ছবি নিয়ে নেব।
দেখো কি অদ্ভুত লাগছে, এত ছোট ছোট পাহাড়ের সমষ্টিগত এই জায়গাটা, মানে কি বলবো। আর এই যে মিরিক ভিউ পয়েন্ট চলে আসলাম গল্পে গল্পে। আজকে বেশ রোদ, এর আগে এসছিলাম সেই প্রচুর মানে কি বলবো মেঘলা বৃষ্টি ছিল। নিচের বাড়িগুলো দেখো আর মেঘটা দেখো কীরকম করে যাচ্ছে। আর শীতকালে এই বাগানগুলো কিন্তু এত অ্যাক্টিভ থাকে না, অনেক পাতা তুলে নেয়, কিন্তু এখন বর্ষাকাল, দেখো কি সবুজ লাগছে আর কি সুন্দর লাগছে ভিউটা। মোমো চলে এসছে। আর এখানে রোদ আলো ছায়ার খেলা চলছে, দেখো মেঘলা কখনো রোদ। আমার ডান দিকে বললো সৌরিনী টি স্টেট, আর এই যে বাদিকটায় ফুগুরি, ফুগুরি টি স্টেট। এটা কিন্তু এখান থেকে কিন্তু দারুণ একটা ভিউ পাওয়া যায় বাদিকে। মিরিক ঢুকে গেলাম, এটা হচ্ছে এক ট্যাক্সি স্ট্যান্ড, আর লেকটা দেখতে পাচ্ছ। প্রচুরবার এসছি এখানে, হর্স রাইডিং হয়, বোটিং হয়, ট্যুরিস্ট আজকে ভিড় কম, উইকডে আজকে। থার্বো টি ফ্যাক্টরি, আর এটা থার্বো টি স্টেট বলে। আর ভিউটা দেখো ডান দিকে। 9th mile ঢুকে গেলাম। বাড়িটা দেখো, এটা কিন্তু হোমস্টে নয়, এটা প্রাইভেট কোনো বাড়ি। এখানে যদি দুদিন থাকতে দিত, ওহ কি অদ্ভুত লাগছে। এই সুন্দর হোমস্টেটাকে দেখে দাঁড়াতে ইচ্ছে করলো। দেখো ঠাকুরি হোমস্টে, নাম্বারটা নোট করে নাও, 9401027683। আর একটা আছে 8944887991। আহা, ও মেঘের ভেতর দিয়ে যাচ্ছি। আহা, আরে রে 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 রে, কোথায় চলে আসলাম ভাই? এবার দিয়ে গেছিলাম চাটাই ধরার পথে, ব্লগের নাম ছিল। আর আমরা কিন্তু পশুপতি ঢুকে গেলাম। দেখো গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এটা কিন্তু পশুপতি ফাটাকের ভিড়। দেখো কত দূর থেকে এখানে গাড়ি পার্ক হয়ে থাকে, এতটাই রাশ ওখানটায়। তো এখন মোস্ট প্রবাবলি 12টা 13টা হবে, আর আমরা ঢুকে গেলাম পশুপতি ফাটাক। We are entering Pashupati Phatak. এবার আমাদের ফর্মালিটিস মেনটেন করতে হবে। বাইকগুলো মোস্ট প্রবাবলি ওই দিকে রাখতে হবে। পশুপতিনগর কাস্টমস অফিস, এটা হচ্ছে পশুপতিনগর কাস্টমস অফিস। আর এই যে এই অফিসটা থেকে বানসার হয়, আর ওই রাস্তাটা চলে গেল ওপাশে, ওপাশ দিয়ে আমরা বেরিয়ে যাব। এটা একটু উপরে উঠতে হয়। তো আমরা বানসার অফিস থেকে বেরিয়ে গেলাম, আর অফিসিয়ালি কিন্তু আমরা নেপালে এন্ট্রি নিলাম। চারপাশে ছোট ছোট দোকানে ভর্তি, গার্মেন্টস, জ্যাকেটস, স্টেশনারি গুডস, আর খুব ফাঁকা নিরিবিলি জায়গাটা পশুপতি মার্কেট। भाई साहब यहाँ पे बाइक के लिए वो यातायात का जो एक फॉर्म भरना पड़ता है ना बांसर के बाद, ये ना? अच्छा अच्छा अच्छा, ওকে ওকে। ওই অফিসটা ছাড়িয়ে এসছি। ওই যে দেখতে পাচ্ছ, আমার সন্দেহ হচ্ছিল সেজন্য জিজ্ঞেস করলাম। এখানে বানসারের পেপারটা নিতে হবে।
এই অফিসে আমাদের এই ফর্মালিটিসটা কমপ্লিট হবে।
कहाँ जा रहे हैं? shree antu, shree antu और कन्याम जाएंगे।
ওকে, তো আমাদের যাতায়াত ফর্ম যেটা, এটা এখানে কমপ্লিট হলো ফর্মালিটিস। এখানেও পার হেড 150 টাকা করে, that means ওখানে আমাদের 150 150 300 দুদিনের, আর এখানটায় 150, মানে 450 টাকা আমাদের টোটাল লাগলো এই গেট পারমিটের জন্য শুধু। যাতায়াত ব্যবস্থা সেবা কার্যালয়, মানে বানসারে লাগলো আমার 300 দুদিনের, 150 150 300, আর এটা 150। তো আমরা জাস্ট ওই জায়গাটা ছেড়ে বেরোলাম, মানে যেখানে আমাদের যাতায়াতের যে ফর্মটা ফিল আপ করলাম, লাস্ট ফর্মটা, ওখান থেকে বেরোলাম। আর বৃষ্টিও নেই, এরকম মেঘলা করে রয়েছে, ফগি লাগছে দেখতে পুরো, কিন্তু বৃষ্টি নেই। তো ক্যামেরাটা আবার অন করলাম। shree antu, shree antu ये ना, अच्छा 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 अच्छा, यहाँ से बुद्ध पार्क है, यहाँ पे बाएं तरफ, और ये फॉल्स आगे है ना, ওকে ওকে। তো এখানে আমরা জিজ্ঞেস করে নিলাম। আর ওয়েদারের অবস্থা দেখো, তো ওখানে বাদিক দিয়ে একটা বুদ্ধ পার্ক আছে, কিন্তু কিচ্ছু ভিজিবিলিটি নেই, কোনো লাভ নেই। বাবা বৃষ্টি পড়ছে, ক্যামেরা অফ করতে হবে বন্ধুগণ, কিচ্ছু করার নেই। দেখো মনটাই না পুরো খারাপ হয়ে গেল, দেখো অবস্থা, কি বলবো, ক্যামেরা ঢাকতে হচ্ছে আবার। প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই দোকানে আমরা শেল্টার নিয়েছি। বাইকগুলো দেখো অঝরে ভিজছে, চা খাচ্ছি আর ডিম সেদ্ধ নিয়েছি, অলরেডি উজ্জ্বল ছুলে নিয়েছে। এখনও আমাদের 20 কিলোমিটার যেতে হবে মিনিমাম, 1:30 এখানেই বাজে, বৃষ্টি একটু ধরে গেলে বেরিয়ে যাবো। তো এখানে আমাদের বিল হয়েছে ইন্ডিয়ান কারেন্সিতে 50 টাকা, কিন্তু উনি আমাকে ফেরত দিল নেপালি কারেন্সিতে 80 টাকা।
कन्याम में
এটা 80 টাকা, কিন্তু ভ্যালু হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে 50 টাকা। তো এখন থেকে নেপালের কারেন্সি আমার হাতে চলে আসলো দেখো চার দোকান থেকে। তো আমরা দেখি আরেকটু ওয়েট করব, করে বেরিয়ে যাব। একটা কথা মনে রাখতে হবে, দুটো বাজতে চললো এখানেই। দেখো কি অদ্ভুত লাগছে। তো বৃষ্টি একটু কমেছে, থেমে আবার গোপ্রো সেট করলাম। আনকমন পুরোটাই আমাদের কাছে, কারণ যেহেতু আমার ফার্স্ট টাইম, আর এগুলো ছোট ছোট কোন জায়গা পড়ছে আমি বলতে পারছি না। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। সেলোটেপ ছিল, সেলোটেপ দিয়ে মুড়ে মুড়ে জয়েন্টগুলোকে আমি বন্ধ করছিলাম গোপ্রোর। এতই কপাল খারাপ, দেখি সেলোটেপ অল্প একটু, মানে একটু পরে দেখি শেষ হয়ে গেল সেলোটেপটা। তো যেখানে মাইকের ইনপুটটা সেটাতে শুধু বন্ধ করতে পেরেছি, আর বাকি আর একটুখানি ছিল এ পাশটায়, যেটা অ্যাডাপ্টারের ইন, ওখানে একটুখানি পেঁচিয়ে দিলাম। চলো এইভাবেই তুলতে হবে আজকে। জায়গাটা দেখো, ও সর্বনাশ, কি করেছে বে, কি করেছে।
রং সাইডে গিয়ে একটুখানি ভিউটা না দেখলেই নয়। দেখো অবস্থা, দেখেছো ভিউটা দেখো। ওখানে একটা বুদ্ধ মন্দির মনে হচ্ছে। ও ও shree antu কিন্তু আমরা শুধু নেমেই যাচ্ছি। পশুপতি ফাটাক যেটা, ওখান থেকে অনেকটাই ডাউন shree antu। হ্যাঁ, ফিকল বারমাটে, বারবাটে, ওকে ওকে ওকে, ফিকল বারবাটে। তো জায়গাটার নাম হচ্ছে বারবাটে। যতক্ষণ না বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টির আগ পর্যন্ত মেঘলার উপর কিন্তু কোনো জিনিস হয় না, বিশেষ করে পাহাড়ে। আমি এতটুকু দাবি রেখে বলতে পারি, মেঘের যে ডিস্ট্রিবিউশন, মেঘের যে খেলা, এটার কিন্তু মানে নীল আকাশেও সেটা পাওয়া যায় না। এত সুন্দর লাগে মাঝে মাঝে, এত সুন্দর সব ভিউ আসে। আরে একটা ক্রসিং পড়ছে, জিজ্ঞেস করে নি। বিকল, বিকল, shree antu, left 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 hand side, FIKKAL, fickle, okay fickle. তো এখান থেকে আমি লেফট টার্ন নিয়ে নেব, লেফট টার্ন। চলো চলো চলো, ফিকল। তো আমরা ফিকালের ভেতর দিয়ে যাচ্ছি, আর এই মোড়টা দেখলে ফিকালের যে মোড়টা, এদিক থেকে কিন্তু আমরা বাঁদিকে নিলাম। ছোট ছোট সব জায়গা পড়ছে, আর বারবার থেমে তো জিজ্ঞেস করা সম্ভব নয়। প্রত্যেকটা কিন্তু বিজনেস প্লেস, মানে কোনো জায়গায় শুধু যে হোমস্টেজ রয়েছে তা কিন্তু নয়, প্রচুর দোকান। ও এটা কি বাঁদিকে? এদিকে? ওকে। আর এই জায়গাটার নাম ও ফিকাল, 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 একই একই ফিকাল, এটাকেও ফিকালই বলছে। রাস্তাটা দেখলে এটা উপরে চলে গেল, আর আমরা কিন্তু বাদিকটা নিলাম শ্রী আন্তুর জন্য। shree antu, আহা, dear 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 my dear, কি রাস্তা গো, কি। আর চা পাতাগুলো হাত দিই, হ্যাঁ ধরা যাবে, ধরেছি ধরেছি। পশুপতি ফাটাক থেকে শুরু করেছি, শুধু নামছি আর নামছি। মা মা মা, না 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 না, সোনা ওরম করে না। ও पहाड़ में ऑटो चल रहा है भैया, टीवीएस का। इसका मतलब ये डाउन स्लोप में जा रहा है तो ठीक है, लेकिन ये आप में भी उठता है ना, तो कितना दम होगा इस ऑटो में। जियो जियो, একটা ছবি নেব কি? চলো একটা ছবি হয়ে যাক। দেখো সমানে নেমে যাচ্ছি, কার মাঝে মাঝে কতগুলো এক্সট্রিম ডাউন স্লোপ পড়ছে, এটাও কম না। আর রাস্তাটা কিন্তু ন্যারো, যথেষ্টই ন্যারো। দেখো ভিউটা দেখো এখান থেকে, দেখেছো? আমি এরকম প্রচুরবার দাঁড়াচ্ছি। ওহ অদ্ভুত অদ্ভুত। সীমা প্রারম্ভ, সীমা প্রারম্ভ, প্রহরী চেকপোস্ট। আচ্ছা এখানে বোধহয় বানসারগুলো শো করতে হবে নাকি? লাগবে না?
আচ্ছা, কি নাম? সূর্যোদয়, সূর্যোদয়, সুইট সুইট টার্নস। কিছুটা উপরে উঠছি আবার, এতক্ষণ ডাউনে ছিল। ওই গেটটা দেখতে পারলে, গেটের থেকে আবার আপ। জায়গাটা সত্যি নিরিবিলি জায়গা। আমরা প্রায় পৌঁছে গেছি shree antu। আর এখানে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে অল্প অল্প, একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো এখানে আবার রোদ উঠেছে, দু এক ফোঁটা কিন্তু বৃষ্টি পড়ছে। রোদ মেঘের খেলায় সুন্দর একটা বৃষ্টি পড়ছে। আর এটা আমরা কোথায় আসলাম? antu, 3 কিলোমিটার এপাশে, তাই তো মনে হচ্ছে, রাইট হ্যান্ড সাইড। এখান থেকে 3 কিলোমিটার। চলো, এখানে প্রচুর ফ্ল্যাকচুয়েট করছে ওয়েদার, ঝট করে রোদ দেখছো, আবার ঝট করে অন্ধকার করে বৃষ্টি হতে পারে। আর বাদিকের ভিউটা দেখো, আমি ক্যামেরাটা জন্য অন করলাম, একটা লম্বা বিশাল বড় একটা স্টার গেট হোটেল মনে হচ্ছে, ওটাই shree antu স্পট হবে মনে হচ্ছে। আমরা এন্ট্রি নিলাম shree antuতে। দেখো একটা সুন্দর, এখনও বিকেল হয়নি, দুপুরেই বলবো, চকচক করছে চারদিক। এখন আমাদের একটা হোমস্টে খুঁজতে হবে, একটা হোয়াইট স্পেস, আর ভিড় একেবারেই নেই, চারদিকে হোমস্টে হোটেল ছড়ানো। আর এটা দেখো হোটেল হিল টাওয়ার, কি বিশাল বড়। আমরা না ঢোকার মুখে বাদিকে একটা ভালো দেখে আসলাম, বুঝলে, ঢোকার মুখে একটু ভালো হোমস্টে খুঁজে বেড়াচ্ছি, একটু দেখি কোনটা ভালো হবে। ওই যে বাদিকে, হ্যাঁ হ্যাঁ, চলো দেখি গিয়ে কি ব্যাপার কি বৃত্তান্ত। बाइक पार्किंग का जगह यहीं पे, अगर रात को बारिश आएगा तो भीगेगा ना यहाँ पे। ये अटैच है। ये इसका रेट क्या है?
इसका रेट 1500 नेपाली।
नेपाली 1500, मतलब एक आदमी का? सिर्फ रूम 1500। अच्छा, और खाना अलग से? यहाँ पे खाना मिलता है? चलो ठीक है। বাথরুমটা যথেষ্ট ভালো। Moonlight hotel and lodge. Ujjwal আসো এদিকে, কি ব্যাপার? উজ্জ্বল আসতে লজ্জা পাচ্ছে, ওখানে আছে উজ্জ্বল। এটাই আমাদের রুম, এই যে মুনলাইট হোটেল অ্যান্ড লজ। খুব সুন্দর একটা প্লেসে হোটেলটা, খোলামেলা পরিবেশ চারদিক। বাইকগুলো আমরা এখানে রেখেছি। আর দেখো আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু চলে এসছে। তো এখানে ভাত পাওয়া যায় না, ভাত রুটি কিচ্ছু নেই, তো চাউমিন আর উইথ আন্ডা, মানে এগ চাউমিন বানিয়ে দিল। ডাবল ডাবল প্যাকেট রয়েছে, সমস্ত অগোছালো টেবিল আর ফ্রন্ট, এখান থেকেই পুরো বাজারটা দেখা যাচ্ছে shree antuর। দেখো, আর নিচে আমাদের বাইকগুলো। তো আমরা কিন্তু এই খাওয়া দাওয়া করে স্পটে চলে যাবো, ভিউ পয়েন্টটা। সন্ধ্যে নামার আগে আগেই স্পট থেকে ঘুরে আসবো, তাই তো?
অবশ্যই।
চটপট খেয়ে নেই চলো। আর রুমের ফেয়ার যেটা বললাম, রুমের ফেয়ার হচ্ছে নেপালি কারেন্সিতে 1500, আমাদের কাছে 900 নেবে ইন্ডিয়ান কারেন্সিতে। সেটা কিন্তু শুধু থাকার জন্য, মানে লজিংয়ের জন্য। আর এখানে নিচে খাবারের ব্যবস্থা আছে। চিকেন থালি, এটা চিকেন থালি 350 টাকা, তাই তো? তাই বললো। নেপালি কারেন্সিতে 350 টাকা, ওটা মোস্ট প্রবাবলি 200 টাকার মধ্যেই হয়ে যাবে, তাই না?
ও আর আরেকটা জিনিস বলার আছে, এখানে কিন্তু আমাদের ইন্ডিয়ান সিম লাইন পাওয়া যাচ্ছে।
একদম একদম, এটা ভাইটাল কথা বলেছো।
হ্যাঁ, জিওর নেট এবং ফোন দুটোই হচ্ছে।
একদম, এখানে নতুন কোনো সিমের দরকার নেই, পুরোনো সিম এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। সবার সাথে বাড়ির সাথে কথা বললাম, হোয়াটসঅ্যাপ করছি, সমস্ত কিছু করা যাচ্ছে। এখন 4:25 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আর আমরা বেরিয়ে পড়লাম। আর এখন ফার্স্ট যাবো আমরা লেকটায়। এপাশ থেকে 5 মিনিট লাগবে বললো বাইকে। আর এই হোটেল টাওয়ার যেটা দেখছো, ওপাশ দিয়ে চলে গেল ভিউ পয়েন্ট। শ্রী অন্তুর যে ভিউ পয়েন্ট আছে ওটা 1 কিলোমিটার মতন ডিস্টেন্স হবে, মানে ধরো 15 থেকে 20 মিনিট লাগবে যেতে। তো সবার আগে আমরা লেকে যাব। হোটেলটা সত্যি প্লেসটা খুব সুন্দর। এটা হচ্ছে shree antu বাজার। এখান থেকে ডান দিকের একটা রাস্তা গেছে লেকের জন্য। লেক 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 লেক, এইবে না, সিধা সিধা একদম সিধা না, ওকে। সামান্য একটু অফ রোড আছে জায়গাটা। চলো চলো চলো, বাহ, এই তো লেক, পাশেই, হেঁটেই আসতে পারতাম। এটাই সেই লেক, ছোট্ট একটা লেক কিন্তু খুব সুন্দর। এখানে থাকবে। দেখো জল পুরো কানায় কানায় ভর্তি, দূরে একটা রাজহাঁসের মতন বোট ভেসে যাচ্ছে, আর চারপাশে দেখো কি সুন্দর পাইন গাছ বোধহয় এগুলো, ছবির মতো লাগছে পুরো ছবি। চলো দেখি বোটিংয়ের কি সিস্টেম রয়েছে।
প্যাডেল বোট তো
ये हंसो है, इसमें ही जाएंगे हम लोग।
চলো
बोटिंग का मजा लेते हुए हम लोग ये इस बोट में क्या बोलते हैं, पैडलिंग करेंगे। राइड तो नहीं होगा, खुद चलाएगा।
चलाएगा ये।
আমরা রিভার্স বসে পড়লাম। লিভারটা আমি যদি এ পাশে করছি, এ পাশে করছি তো এই পাশে যাবে। দেখো ডান দিকে ঘুরবে, এই দেখো ডান দিকে ঘোরাচ্ছি। আরে দারুণ মজা, এ তো মোটর বোটের থেকে প্যাডেল বোটেই বেশি মজা লাগছে। এই এক দারুণ এক্সপেরিয়েন্স। এখানে অনেকগুলো রিসর্ট আছে, দেখো লেক ভিউ মশালা জোন, এগুলো কিন্তু সবগুলো রিসর্ট এবং ছোট ছোট রেস্টুরেন্ট। দেখো হোটেল antu বিসাউনি, ওই হোটেলটার নাম হচ্ছে লেক ভিউ মশালা জোন। 3 ঘন্টা রাইড করে এসে তারপর বোটিং করছি, তবে রোদ ফোদ হলে কিন্তু এটা সম্ভব হতো না। দারুণ লাগছে, দারুণ। রেট কিন্তু একদম রিজনেবল। এই বোটটার রেটটা আমি বলে দিচ্ছি। এই boat per head 50 rupees Nepal কারেন্সিতে, আর ইন্ডিয়ান কারেন্সিতে 35 রুপিস। একটু ভিজবো, তাতে কি আছে, ভিজছি কিন্তু রীতিমতো।
পেছনের ভিউটা দেখো।
एकदम कनाए कनाए हमको प्लेस करना पड़ेगा। Slow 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 Ujjwal, slow slow, okay okay, बस क्या बात। জাম্বো কটেজ, দূরে দেখতে পাচ্ছ জাম্বো কটেজ। এটা হচ্ছে হোটেল বিধান। ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ 9842691147।
हाँ, आइडल मेरा है।
আইডল আপকা হ্যায়? আচ্ছা, আমাদের যে বোটিং দাদা ছিল, বোটিং দাদার কিন্তু হোটেল আইডল, ওনারই হোটেল। দেখো কি সুন্দর, এখানে আবার একটা সুন্দর লবির মতো চেয়ার টেবিল কাঠের, দেখো কি সুন্দর চাটা খাওয়ার এই জায়গাটা দেখো,
হ্যাঁ,
সেই উডেন ফার্নিচার, বসে আড্ডা দেওয়ার মতন রয়েছে।
Lake view resort, hotel ideal, camp ফায়ারের ব্যবস্থা আছে। আর এখান থেকে লেকটা দেখো কি অদ্ভুত লাগছে। আমরা ওখানেই বোটিং করলাম কিন্তু এতক্ষণ। এখান থেকে ভিউটা দেখো। এ পাশটায় কি আছে? বেস ক্যাম্প 360। বাহ, অদ্ভুত সুন্দর নাম তো, বেস ক্যাম্প 360। দিদিকো চিয়া ফাসল, homestay also available. Contact নাম্বারটা দেখো 9814977442, আরটা হচ্ছে 9762615353। ডিজাইনগুলোই একেবারে আলাদা, খুব সুন্দর। দেখো প্যারুঙ্গো হোটেল, প্যারুঙ্গো হোটেলের কন্ট্যাক্টস দেওয়া আছে 9801455576। অ্যাকচুয়ালি এই রাস্তাটাই হচ্ছে ওই কটেজগুলো যাওয়ার রাস্তা। রাস্তাটা পুরো মাটি হয়ে গেছে, মাটি। তো এখন আমরা শ্রীআন্তুর যে মেন ভিউ পয়েন্ট সেখানে যাব। আর এখন গেলে আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে আমরা বাইকটা নিয়ে পুরো ওপরে উঠতে পারবো, কিন্তু দিনের বেলায় বাইক নিয়ে উপরে উঠতে দেয় না। এই ইনফরমেশনটা পেলাম আমরা যে বোট রাইড করলাম, প্যাটেল বোট, উনি বললো আমাদেরকে যে এখন গেলে আমরা বাইক নিয়ে একদম ওপরে উঠতে পারবো। এই বাদিকটাই আমাদের হোটেল, আর এখন আমরা এই ডান দিকটা নেব। এই রাস্তাটা দেখছো, এটার ডান দিকটা নেব shree antu ভিউ পয়েন্টের জন্য। আর বাদিকটা কিন্তু চলে গেল হোটেল টাওয়ারের রাস্তা। ওয়াও, সর্বনাশ। দাদা কাটা কটেজ, হোটেল নুসাং। দেখো এখানে কত হোটেল, এখানেও প্রচুর রিসোর্ট অ্যান্ড হোটেল ছিল, আমি জানি না, আমরা জানতাম না। শ্রীঅন্তুর যে মেন মার্কেট, তার থেকে এই জায়গাটা তো মারাত্মক লেভেলের। নেক্সট টাইম এখানেই আসতে হবে ডিরেক্ট। antu danda hotel, কি সুন্দর ডিজাইনটা দেখো, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে এত সুন্দর সুন্দর হোটেল অ্যান্ড রিসোর্টস, মানে কি বলবো। খাতকা কটেজ, ওয়াও। यहाँ से सीधा, একদম सीधा না? কিতনা দূর है নজদিক? 10 মিনিট। চলো এখান থেকে অফরোড শুরু, চলো যাবে তো, চলো। বাবা, আরে বাপরে বাবা, বিশাল মাপের অফরোডিং। আরে বাপরে, চলো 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 চলো। আরে বাবা, ভালোটাই খাড়া আছে। চলো চলো।
অনেকটা স্টিপ আর ভালো অফরোড আছে, পাথর মাথর ভর্তি সব, তার মধ্যে বৃষ্টি পড়ে পিছলা হয়ে আছে সব। চলো চলো চলো। আরে বাবা, এ তো মনে হচ্ছে ডাইনোসর বেরোবে এখনই। কি জায়গা গো! আরে রে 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 রে, চলো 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 চলো। পুরো ফার্স্ট গিয়ারেই টেনে তুলতে হচ্ছে। বোধহয় চলে এসেছি প্রায়। স্পটে চলে এসেছি মনে হচ্ছে। গেট তো বন্ধ, গেট তো বন্ধ হ্যায়। কি করা যাবে? গেট বন্ধ, লোকও নেই, not a single person. এত কষ্ট করে এলাম, একজন লোকেরও দেখা নেই। তো ভিউ পয়েন্ট তো এলাম, কিন্তু দেখো পুরোপুরি লক অ্যান্ড কি, এখানে কিছু করার নেই, কোনো লোক নেই যে একটু রিকোয়েস্ট করে ভেতরে একটু পয়সা টয়সা দিয়ে রিকোয়েস্ট করে ঢুকবো। আর দেখতে পাচ্ছ ওই টাওয়ারটা দূরে, ওটাই হচ্ছে ভিউ পয়েন্ট, মানে ওখান থেকে পুরো ভিউটা দেখা যায়। একটা সিঙ্গেল মানে পার্সন নেই যে জিজ্ঞেস করব। দেখো কি ডেন্স জায়গাটা, অন্ধকার। এখন বিকেল 5টার বেশি বাজে, 5টা 20 বাজে, 5টা 25 অ্যাকচুয়ালি। আর জায়গাটা দেখো, বৃষ্টি হয়ে গেছে, পুরো পাইনের বন।
তার মাঝখানে এই জায়গাটা।
দেখো জায়গাটা পুরো নিস্তব্ধ, পুরো স্কেয়ারি না, সত্যি স্কেয়ারি। মানে এখানে সেই আমার হলিউডের হরর ফিল্মগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। চলো বেরিয়ে যাই। শ্রী অন্তুর মেন স্পটটা তো দেখা হলো না, লক অ্যান্ড কি, কিন্তু এটা ঘুরে দেখলাম। চলো ব্যাক করি। এই জায়গাটা জাস্ট কি বলবো। চলো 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 চলো। এখান থেকে বা ভিউটা কম কিসে, দেখো টুকরো টুকরো রোদ ওপাশটায়, তাই না? ইস, সবই 16 আনা পূর্ণ হতো জাস্ট আমরা যদি ভিউ পয়েন্টে অ্যাটেন্ড করতে পারতাম। আফসোস থেকে গেল, কি ভালো ওয়েদার ছিল, কি ভালো ভিউ পেতাম ওখানটায়। তো অবশেষে আবার মুনলাইট হোটেলে ফিরে এলাম। আর এখন বিকেল 5:30 বাজে নাকি উজ্জ্বল? 6টা বাজতে 10, চা আসছে। আর দেখতে পাচ্ছ এটাই কিন্তু shree antu বাজারের একটা অংশ, মানে জাস্ট ঢোকার মুখেই এই হোটেলটা, মুনলাইট হোটেল অ্যান্ড লজ।
বিকেল 3:30 নাগাদ আমরা
তো দেখো এখানে চা চলে আসলো।
একবার ওনাকে
thanks ma'am. और आपका चाउमीन जो था बोलने भूल गया था, चाउमीन बहुत ही टेस्टी था, बहुत टेस्टी था।
टेस्टी था।
हाँ, और ये चाय भी बहुत अच्छा है।
তো ঘড়িতে এখন ইন্ডিয়া টাইম 7:45 বাজে, আর এখানে অলরেডি 8টা বেজে গেছে, 8টা পার হয়ে গেছে। আর এখানে ডিনারের টাইম, মানে 8টার মধ্যে আমাদের খেতে হবে। দেখো ওটা হচ্ছে হোটেল হিল টাওয়ার, আর এখানে আর একটা, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট ছোটোখাটো। জায়গাটা খুবই নিরিবিলি, এখন ট্যুরিস্টের সিজন নয়। আর আমি একটু স্নান করে নিলাম, বিশ্বাস করবেন একটু হালকা ঠান্ডা লাগছে, তো আমি লাইট জ্যাকেট পরে নিয়েছি। তো স্নান করার পরে একটু ফ্রেশ লাগছে, চোখের একটু প্রবলেম, মাঝে মাঝে চশমাটা পরতে হয়। বাইকটা আপাতত এখানে রেখেছি, বলেছি যে রাত্রেবেলা এই জায়গাটায় থাকবে, এই জায়গাটায় ঢুকিয়ে রাখবো।
খাওয়া দাওয়া।
তো রাতের খাবার চলে এসছে। ওয়াও, চিকেন থালি। এই যে শাকটা দেখছো, এই শাকটা উনি বিকেলে বসে বাছছিল, আমি নিজে দেখেছি।
হ্যাঁ, এটা লাউ শাক, এটা কিন্তু রাই শাক না।
এটা লাউ শাক ওদের খেতে, মিষ্টি কুমড়ো শাক, মিষ্টি কুমড়ো, রাই শাক নয় কিন্তু।
হ্যাঁ, মিষ্টি কুমড়ো শাক, এটা রাই শাক নয়।
হ্যাঁ, পাঁপড় ভাজা, আলু চচ্চড়ি, উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, শসা, এটা চিকেন শসা, একটা আচার, আচার না সরি চাটনি,
আলু ভাজা, শসা, চিকেন, চাটনি,
আর ভাত, ডাল।
এপাশে ডাল, লাউ।
ভাতে ঘি দেওয়া বলতে ভুলে গেছি। দারুণ খেলাম, সত্যি বলছি। শ্রীঅন্তুর এই হোটেলটায় ফ্রম the beginning, মানে প্রথম থেকে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আতিথেয়তা। এখন গেস্ট কম জন্য কিনা জানি না, সেটা বলবো না, কিন্তু আমরা ফেস করেছি, আমরা খুব ভালো সার্ভিস পাচ্ছি। মানে এত সুন্দর খেলাম, আর যতবার উনি যাচাই করে করে সব দিচ্ছে, একবার শাক, একবার আলু, দই, লাস্টে দই বললাম, দেখো দই, এত সুন্দর দইটা। সারাদিন ক্লান্ত, সারাদিন ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, এখন রেস্ট নেব। সেকেন্ড ব্লগটা মানে কালকে সকালের ব্লগটাও কিন্তু দারুণ হবে। শুনলাম এখানে দু একজনের মুখে কন্যাম খুব ভালো জায়গা, দারুণ জায়গা, মানে পুরোটাই গার্ডেন। তো ঠিক আছে, চলো কালকের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি রাইড করো। Tata, good night.
Okay, good night.